আলহামদুলিল্লাহ, সিলেটর আরোকটা ভিসা অইছে। আপনারা জানইন যে ভাই আফ্রিকা থাকি ডাইরেক্ট সিলেট ওয়ার্ক পারমিট আনছি এবং সুখবর অইলো গি আনার সাথে সাথে ভাইরে আমরা একটা কাজ দিলাইছি এবং ভাই অলরেডি তাইন দোকানর ম্যানেজার হিসাবে আছইন এবং আশা করা যায় তানর আমরা আরো যেটা আনুষঙ্গিক কাগজপত্র আছে সবটা করি নিমু। অনেকে আমার বিরুদ্ধে অপপ্রচার কররা, কইরা সিলেটর বুলেন ভিসা অর না, সিলেট বুলেন কোনো কাম কাজ নাই। এই যে আমি জলজ্যান্ত প্রমাণ ভাই, how are your experience is the work permit visa Sylhet?
All right, he's the best man. I mean, I've got my visa. I've started my own business here. I'm doing very well.
এখন আরো খান সুখবর আপনারারে দেই, পিচ্চির দোকানো অলরেডি দুইটা ভিসা বার অই গেছে, ওয়ার্ক পারমিট। আপনারা রেডি থাকইন, আমি অলরেডি কাম শুরু করি দিলাম। আরো খান জিনিস আপনারা কই, আপনে মাতবা না রে বাবা, দই চিরার দুইজন তো লাগের, ইখান তো আপনারা জানইন, দই চিরারও দুইজন লাগবো, ইটার লাগি আলাদা ভিসা। তবে ভাই একটু অভিজ্ঞতা আপনারা অর্জন করবা, অভিজ্ঞতা না অইলে কিন্তু ভিসা পাইতে আপনাদের সমস্যা অইবো। এখন কিন্তু ভাই ইটা এমবাসিত খুব জিকার উকার করে। অয় ভাই, এই কিল্লিফানও বানাইতা পারইন, সবতা করতা পারইন, তাইন কাম জানায় কিন্তু এই কাম পাইলিছইন। আর অখান বিষয় অইছে কি ভাই, আমরার সিলেট এখন চাইরোমুখা বিভিন্ন অপরচুনিটি বারর। এই যে বাইরে ভুসিমালর দোকানে একটা ওয়ার্ক পারমিট আমি দিলাইছি, পাশাপাশি অইছে কি এখন ওই যে ফুটপাতও না, এখন বিভিন্ন দোকানর লাগি লাগের ম্যানেজার, সেলসম্যান, সামনে রমজান মাস আর এবার আফ্রিকা হোক আর লন্ডন হোক, আপনার যেবায় থেকে হয়তো আমার একটা অলরেডি ফোন আইছে। হ্যালো, জি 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 ভাই, জি, সিলেট খুব বেশি ভিসা দের ভাই। আপনার কয়টা দেশো ঘুরা আছে? আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ওকে ভাই, ওকে।